এখান থেকে ফুল তুলে
এত সুন্দর ফুল বাগিচা আমি কখনো দেখিনি।
চলো না, চলো না।
এই পাহাড়ের ভিতরে এত সুন্দর বাগান।
হ্যাঁ,
এই তুমি আমাকে আগে আনোনি কেন?
আরে বাবা, এখন থেকে প্রতিদিন এখানে আসবো। চলো ফুল তুলি, তারপর তুমি মালা গেঁথে আমাকে পরিয়ে দেবে।
সত্যি বলছো? ঠিক আছে ঠিক আছে, সুন্দর সুন্দর ফুলগুলো তুলে দাও। ওই তো ওখানে হচ্ছে না, আরো তুলো না। এনেছো? বাহ, কত সুন্দর রং বেরঙের ফুল তুলেছো।
ফুল তোলো, ফুল তোলো লাইলি, গাতো ফুলের মালা গো লাইলি, গাতো ফুলের মালা। হাই গো গাতিয়া ফুলের মালা পরাবে কার গলে গো লাইলি, পরাবে কার গলে।
ফুল তুলো ফুল তুলো কয়েস দাও না আমার হাতে গো, কয়েস দাও না আমার হাতে। মনের মতো ফুল তুলিয়া দিলে তুমি আমারে কয়েস দিলে যে আমারে। ফুল তুলিয়া গেথে মালা পরাবো কার গলে গো কয়েস পরাবো কার গলে।
বলো। হ্যাঁ, আরে বাবা আমাকে, আরে আমাকে পরিয়ে দেবে। এই দাও না লক্ষ্মীটি আমার, দাও। দেখেছি দুষ্টুমি করছো কেন?
যে জন আমার মনের মানুষ দেব মালা তারে গো কয়েস, দেব মালা তারে।
কি করছো তুমি? দাও না,
এসো এসো।
দাও না লাইলি, লক্ষ্মীটি আমার, সরিয়ে দাও।
আমি যাকে ভালোবাসি দেব মালা তারে গো কয়েস, দেব মালা তার।
সে তো আমি।
মনের মতো মালা গেথি দিলাম আমি তোমারই কয়েস, দিলাম আমি তো।
তুমি দুষ্টুমি করো, তুমি অনেক দুষ্ট হয়ে গেছো জানো।
বাড়ি।
আর একটু সামনে আগান, ওইদিকে গেলেই মনে হয় আমরা ওই যে পায়ে যাব।
গোল মামুন, ঠিক আছে, তাহলে ওদিকটা দেখে তুই আমার সঙ্গে চলে আয়।
জি হুজুর। হ্যাঁ হুজুর চলেন। গেল
ভাইজান, এই অসময়ে আপনি এখানে?
অসময় নয়, বরং আমি এখানে সুসময় এসেছি।
ভাইজান
তোমার পিতা কিরণের ভাগ্য বিধাতা একমাত্র ইবনে আজিজের আদেশ নিয়ে আমি এসেছি। এই মুহূর্তে তোমাকে শৃঙ্খলিত করে দরবারে নিয়ে যাবো।
কি বলছি? আব্বা হুজুর যখন আদেশ করেছে ভাইজান, আমি আপনার সঙ্গে চলে যাব, আমাকে বন্দি করার প্রয়োজন নেই ভাইজান।
ঠিক আছে, না নিয়ে চল।
চলেন।
কয়েস
গোল মামুন,
হ্যাঁ হুজুর নিতেছি নিতেছি নিতেছি।
কয়েস কয়েস কয়েস, এ আপনি আমার পথ আটকালেন কেন? কয়েস, কিছু বলে গেলে না তো? কিছু কি বলতে চান আপনি?
লাইলি!
তোর এই ভুবন বলানোর অবধি গায়ের ছেলেদের মাথা খেয়েছিস, শুধু তাই নয়, সেই সঙ্গে খেয়েছিস শাহজাদা কায়েসের মাথাটা।
এ কি বলছেন আপনি? আমি কিছুই বুঝতে পারছি না।
ফের যদি তোকে শাহজাদা কায়েসের সঙ্গে আমি তোকে অবাধে মেলামেশা করতে দেখি, তাহলে এই পৃথিবীটা তোকে ক্ষমা করবে, ক্ষমা করবে চন্দ্র সূর্য, কিন্তু সিপাহসালার জেহাদ কোনোদিন ক্ষমা করবে না। অতএব কথাটা তোর মনে থাকে যেন। আর যদি এতে কোনো বল হয় তাহলে সিপাহসালার জেহাদের
মানে
হুঁশিয়ার হুঁশিয়ার ভাইজান, আর এক পা আপনি অগ্রসর হবেন না।
নফেল কাজে কাজে প্রতিনিয়ত তুমি আমার কাজে বাধা হয়ে দাঁড়াও।
হ্যাঁ নফেল,
জানতে চাই সেটা কেন?
ভুলে যাবেন না, আমি এখন কেনানের সিপাহ সালার। তাই তো আমি আপনাকে বলছি, এখনো সময় আছে, আপনি এই মুহূর্তে স্থান ত্যাগ করুন, অন্যথা আপনার ছোট ভাই নফেল ক্ষমা করে দিল, সিপাহ সালার শানিত তরবারি আপনাকে ক্ষমা করবে না।
শুনে রাখা, ইয়াদ রাখা উচিত, ভুলে যেও না আমি তোমার সত্য গুরুজন।
হ্যাঁ, ততক্ষণ মনে থাকবে যতক্ষণ আপনি ন্যায়ের পথে থাকবেন। যদি অন্যায়ের পথে যান তাহলে আপনি কেন, আমি আমার পিতাকেও ভুলে যেতে রাজি আছি। যান, এই মুহূর্তে আপনি এইখান থেকে চলে যান, এখনো সময় আছে, অন্যথায় আপনার সম্মানের ছিটে ফুটো আমি বাকি রাখবো না।
যাচ্ছি, যাবার পূর্বে তোমাকে সেটা বলে যাচ্ছে, বারবার তুমি আমার সম্মুখে এসে ছোট ভাই হয়ে আমাকে আসছ উপদেশ দিতে, কিন্তু আবারও যদি চেষ্টা করো তুমি আমার সম্মুখে আসতে, আমি ভুলে যাব তুমি আমার ছোট ভাই।
বলে যান।
অতএব সাবধান।
এতটা নিচ মানুষ হতে পারে আমি কখনো ভাবতেও পারিনি।
তোমার কোনো ভয় নেই বোন, আমি থাকা অবস্থায় এমন কোনো পাপিষ্ঠ জন্ম নেয়নি যে কেনানের রাজ্যে কোনো রানীর ইজ্জত নষ্ট করতে পারে।
বোন, আপনি আমাকে বোন বলে ডাকলেন ভাইজান?
হ্যাঁ বোন,
তাহলে আজ থেকে পৃথিবীতে আমার কাছে মনে হবে শুধু জানোয়ারের বসবাসে নেই, একজন ফেরেশতার মতো ভাইজানও আছে। আমার মতো হাজারো লাইলার জীবন রক্ষা করবার জন্য আজ থেকে আজ থেকে আমার আপনি আমার ধর্মের ভাই।
ভয় নেই বোন। এবার তুমি বলো কে তুমি, কিবা তোমার পরিচয়?
ভাইজান, সওদাগরের মেয়ে লাইলি।
লাইলি? তবে তুমি কি সেই লাইলি যে লাইলির জন্য আমার একমাত্র ছোট ভাই কয়েস উন্মাদ পাগল? তবে শোনো বোন লাইলি, আমি আজ নফেল তোমার সম্মুখে প্রতিশ্রুতি দিচ্ছি, প্রয়োজন হলে এই নফেলের শরীরের সমস্ত রক্ত সে বিলীন করে দেবে, তবে তোমার আর কয়েসের মিলন মেলার আয়োজন সে করে দেবে। এবার এসো বোন।
ভাইজান, ভাইজান, ভাইজান,
ভয় নেই, ভয় নেই বোন, আমি আমি নফেল থাকতে তোমার কোনো ভয় নেই। এবার চলো, আমি তোমার বাড়িতে তোমাকে পৌঁছে দিই।
তাই চলুন ভাইজান, তাই চলুন।
হুজুর সাহেব, সিপাহসালার জাহাজকে পাঠিয়েছি
বলনি জাহাপনা।
হ্যালো হ্যালো,
সে তো কয়েসকে ধরে আনার জন্য, কিন্তু এখন পর্যন্ত ফিরে আসছে না কেন? তবে কি সে তো কয়েসের সন্ধান সে পায়নি?
আমি তো তাই ভাবছি জাহাপনা, এখনো কেন ফিরে আসছে না?
সম্রাটের জয় হোক। সম্রাট শাহজাদা কয়েসকে আমি তার পরে নিয়ে এসেছি জনাব।
শাহজাদা কয়েস, আমি যা শুনতে পেরেছি তুমি নাকি সামান্য একটা মেয়েদি সদাগরের কন্যা লাইলিকে ভালোবেসেছ, সে কথা কি সত্য?
আব্বা হুজুর, আপনি যা শুনেছেন তা সম্পূর্ণ সত্য। আব্বা হুজুর,
খামোশ! রাজবংশে জন্ম নিয়ে যে সন্তান রাজবংশের মান সম্মান সব কিছু ধূলিসাৎ করতে পারে, সে আমার একমাত্র সন্তান বলে তাকে আমি মার্জনা করতে পারি না। এখনো সময় আছে, ওই মেহেদি সদাগরের কন্যাকে তুমি ভুলে যাও।
আব্বা হুজুর, আপনি আমাকে ক্ষমা করুন আব্বা হুজুর। আমি লাইলিকে ভুলতে পারবো না আব্বা হুজুর, আমি লাইলিকে ভুলতে পারবো না
লাইলিকে ভুলতে পারবে না, তাই যদি হয়ে থাকে এই তোমার শেষ সিদ্ধান্ত, তাহলে বেগম এই ধরো চাবুক, যতক্ষণ পর্যন্ত সে মেহেদি সদাগরের কন্যাকে ভুলে না যাবে ততক্ষণ চালাও চাবুক।
আব্বা হুজুর।
জাহাপনা, ঠিকই বলছেন জাহাপনা। দশ মাস দশ দিন গর্ভে ধরেছি, সেই সন্তানকে আমি কিভাবে চাবুক মারবো জাহাপনা?
অপদার্থ, তাহলে এই মুহূর্তে তুমি রাজ দরবার ত্যাগ করো, চলে যাও। উজিরে আলা, এই ধরন
বলুন জানাব।
না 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 জাহাপনা, মার্জনা করুন জাহাপনা, আপনি মার্জনা করুন, আপনি আমার সন্তান।
চাবুক, চলে যাও, চলে যাও, রাজ দরবার ত্যাগ করো, চলে যাও, বেরিয়ে যাও। উজিরে আলা, চালান চাবুক, যতক্ষণ পর্যন্ত ওই মেহেদি সদাগরের কন্যার কথা ভুলে না যাবে, চালান চাবুক।
জাহাপনা, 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 যাকে আমি ছোটবেলা থেকে এতটুকু বড় করেছি, যার গায়ে আমি একটি ফুলের আঘাত দিতে চাই না, তাকে আমি কেমন করে চাবুকে মারবো জাহাপনা? আপনি আমাকে ক্ষমা করে দিন জাহাপনা।
নফেল, তুমি হয়েছ আমার প্রধান সিপাহসালার, তাই তো কেনানের সিপাহসালার পদ দান করেছিলাম, আর ন্যায়ের অস্ত্র আমি তোমার হাতে তুলে দিয়েছিল। তাই তো তুমি শুধু আমার চিফ সিপাহসালাই নয়, সে যদি কয়েসের বড় ভাই, তাই তো তোমাকে আমি আদেশ করছি এ মুহূর্তে চালাও চাবুক, যতক্ষণ পর্যন্ত এই মেহেদি সদর কন্যার কথা ভুলে না যাবে।
আঘাত? হ্যাঁ, আঘাত আমি করব।
না
তাকে মাফ করবেন জনাব, আমি কেমন করে পারি আমার একমাত্র ছোট ভাইয়ের গায়ে আঘাত করতে?
আমি দেখতে চাই না।
আমি পারবো না।
তাহলে চুপচাপ দাঁড়িয়ে থাকো এখানে, আমি বিচার করব। আমি কেনানের ভাগ্য বিধাতা, আজ আমি সন্তানের বিচার করব। গোলমামন,
জনাব,
দাঁড়াই চাবুক চালাও, চালাও সেজন্য কয়েসের উপর।
জনাব, আমি যে ওই চাবুক ধরে রাখতে পারছি না জনাব, আমি পারবো না, কারণ আমি আর ওই কয়েক একসাথে পড়ালেখা করেছি জনাব, আমাকে ক্ষমা করুন।
অপদার্থ। হুজুর সাহেবকে বললাম চাবুক মারতে পারলো না, নফেল পারলো না, গোল মামুনও পারলো না। তাই তো এবার আমি আরেকজনকে আদেশ করব যে হাত, তুমি তো শুধু আমার সৈনিকই নয়, তুমি হয়েছ রাজবংশের প্রথম সন্তান।
সম্রাট,
তাই তো তোমার ছোট ভাইকে তোমার আঘাত করার দায়িত্ব তোমার রয়েছে। তাই তো তোমার আমি তোমাকে আদেশ করছি, যতক্ষণ পর্যন্ত সে মেহেদি সদর কন্যার কথা ভুলে না যাবে, চালাও চাবুক।
সম্রাট,
এখানে নয় জেহাদ, এখানে নয়, ওকে নিয়ে যাও অন্ধকার কারাগারে। যতদিন পর্যন্ত সে মেহেদি সদর কন্যার কথা ভুলে না যাবে ততদিন তাকে নিক্ষেপ করে রাখবে ওই অন্ধকার কারাগারে নিয়ে যাও।
তাই হবে সম্রাট।
নফেল
হযরত।
হুজির আলা,
জনাব।
আমি আমার একমাত্র সন্তান বলে তাকে আমি মার্জনা করিনি, এর কাছে আমি কখনো মাথা নত করিনি। তাই তো দরবার শেষ করার পূর্বে আপনাদেরকে বলে যাচ্ছি, কারো কাছে মাথা নত করবেন না, আর অন্যায়ের কাছে কখনো আপোষ করবেন না। আজকের মতো দরবার আমি এখানেই সমাপ্তি ঘোষণা করলো।
খোদা তাআলা, তুমি আমাকে শক্তি দাও, সাহস দাও, আমি যেন পারি আমার স্নেহের ছোট ভাই কয়েসকে উদ্ধার করে নিয়ে আসতে। নতুবা আমার এই বড় ভাই সেই কয়েসের জীবন নিয়ে নেবে। শক্তি দাও, শক্তি দাও।
কল বাবর,
ভাইজান, ভাইজান,
খুঁটির সঙ্গে ওকে বেঁধে ফেল।
ভাইজান, আমাকে ছেড়ে দিন ভাইজান,
দেবো তোকে, আমি সরে দেবো।
আমাকে ছেড়ে দিন। আমি আমার লাইলিকে নিয়ে অনেক দূরে চলে যাবো ভাইজান। ভাইজান, ভাইজান, আমাকে ছেড়ে দিন। আমি লাইলিকে নিয়ে এ রাজ্য ছেড়ে অনেক দূরে চলে যাবো ভাইজান। ও আমাকে আপনি ছেড়ে দিন ভাইজান।
ও ছেড়ে দেবো তোমাকে, অবশ্যই দেবো। তার পূর্বে আমি জানতে চাই, ওই তোমারই পিতার আশ্রিতা একমাত্র বসা তোমার সদাগর কন্যা মেহেদি সদাগর কন্যাকে যদি তুমি মন থেকে বলে যাও, তাহলে তোমাকে আমি মুক্ত করে দেবো।
ভাইজান, না, কিছুতেই নয়। আমি লাইলিকে কিছুতেই ভুলতে পারবো না ভাইজান,
হ্যাঁ তাই নাকি? দেখছি লাইলির নাম তোমার মন থেকে মোছানো যায় কিনা।
কিছুতেই নয়,
কলবাবর,
আজি হুজুর,
আমার যাব
কিছুতেই নয় ভাইজান।
এই নিন হুজুর, মারেন হুজুর।
বলছি, আবার তোমাকে বলছি, তুমি ওই সদাগর কন্যা লাইলিকে তুমি ভুলে যাও, ভুলে যাও, ভুলে যাও, ভুলে যাও,
না না না, আমি কিছুতেই লাইলিকে বলতে পারবো না। আমার জীবন চলে গেল, আমি লাইলিকে বলবো না ভাইজান, আমি লাইলিকে বলবো না।
ভুলে যাও লাইলিকে, ভুলে যাও।
হুজুর, হুজুর আর মারেন না, মারেন না, আর হুজুর আসতে মারেন তো।
কেমন ভুলিব আমি প্রাণের লাইলি কথা।
গো ভাইজান এসকের লাইলির কথা। লাইলি আমার জীবন মরণ, লাইলি বাঁচার আশা গো ভাইজান, লাইলি বাঁচার আশা।
লাইলি তোমার জীবন।
কেমনে ভুলিব আমি এসকে লাইলির কথা গো ভাইজান, প্রাণের লাইলির কথা।
এসকে লাইলি
লাইলির তবে আমি যাব যে মরিয়া গো ভাইজান, যাব যে মরিয়া।
ওই সদাগর কন্যার জন্য তুমি মরে যাবে।
আমাকে ছেড়ে দিন।
আমিও চাই কেরানের ভাগ্য বিধাতা এমনি আজ রেজিয়ের একমাত্র পুত্র নয়, এই পৃথিবী থেকে হ্যাঁ চিরতরে বিদায় হয়ে যা।
ও হুজুর, ও হুজুর মরে যাবে তো।